আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কচু দিয়ে ডিম আর নারকেল দুধ দিয়ে ভুনা করব। তো এখানে আমি কচুগুলো কেটে নিয়েছি। এখন আমি হাঁড়িতে একটু পানি দিয়ে তার ভেতরে সামান্য পরিমাণে হলুদ লবণ দিয়ে আমি কচুটাকে হালকা করে একটু সিদ্ধ করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি কচুটাকে হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর এখানে নিয়েছি নারকেল কোড়া, আর নারকেলটাকে এখন আমি দুধ বানিয়ে নেব। এই নারকেল দুধটাই আমি ভুনার ভেতরে ব্যবহার করব। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। নারকেল দুধ দিয়ে কচু, ডিম, কচুর লতি এগুলো রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তারপরে এখানে হচ্ছে আমি ডিম সিদ্ধ করে সেগুলোকে ছুলে নিয়েছি, পেঁয়াজ কেটে গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি রান্না করতে চলে আসলাম। তো এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তার ভেতরে আমি ডিমগুলোকে ভেজে নিলাম হালকা করে। এরপরে কচুগুলো ভেজে নিচ্ছি। আর কচুগুলো আমি হালকা করে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ এখন বর্ষাকাল, কচুতে একটু গলা ধরার ভয় থাকে, সেজন্য আমি হালকা করে একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখন এটাতে গলা ধরার কোনো ভয় থাকবে না। তো এখানে হচ্ছে আমি এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো সবগুলো কচু এভাবে করে আমি ভেজে নিলাম। এখন হচ্ছে এটাকে আমি রান্না করব ডিম দিয়ে। তো এটা হচ্ছে এখন আমি তেলের ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা করে একটু ভেজে নিয়ে তার ভেতরে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দেব। এখানে আমি জিরা, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব গুঁড়া মশলা, লবণ, হলুদ, গুঁড়া মরিচ, এগুলো সবকিছু পরিমাণ মতো দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে নেড়েচেড়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভেতরে নারকেল দুধটা দিয়ে দিলাম। নারকেল দুধটা দিয়ে কিছুক্ষণ জাল করার পর এভাবে জাল উঠে গেছে। এখন আমি এর ভেতরে কচুগুলো দিয়ে দিয়েছি। আর কচুটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে ডিমটা একটু দেরি করে, তো কিছুক্ষণ পরে আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর এভাবে একটু নেড়েচেড়ে ভালো করে আমি রান্না করে নিলাম। তো এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। আর এখানে কিন্তু আমি ঝোলটা একদম টানিয়ে নিয়েছি। তো আমার রান্না কমপ্লিট। আর দেখতে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। নারকেল দুধ দিয়ে এ সমস্ত জিনিস রান্না করলে কিন্তু অনেক বেশি খেতে মজা লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।